আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখতে পাচ্ছেন আজকের চমৎকার একটা প্যাকেজিং ভিডিও। এগুলো সব ছোট ইলিশ। সৌদি আরব প্রবাসী আমাদের শ্রদ্ধেয় মোহাম্মদ আলী ভাই দ্বিতীয়বারের মতো মাছ নিচ্ছেন পরিবারের জন্য, সবাইকে দিবেন, সবাইকে দেওয়ার উদ্দেশ্যে নিচ্ছেন আজকের এই ছোট ইলিশগুলো। এগুলো ছোট হলেও আশা করি স্বাদ থাকবে ইনশাল্লাহ। এগুলা পাঁচটায়ও কেজি আছে, আবার ছয় সাতটায় কেজি আছে, একটু ছোট বড় মিক্স। রেট অনেক কমে আমরা দিচ্ছি আজকে। এই চমৎকার মাছগুলো বাসের মাধ্যমে চলে যাবে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে ইনশাল্লাহ। ভাইকে ধন্যবাদ যে আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আজকে আরো একটি অর্ডার করার জন্য। এই চমৎকার মাছগুলো আমরা পাঠিয়ে দিব বাসের মাধ্যমে। মাছ নাই, পুরো বাজার ফাঁকা, অল্প অল্প কিছু মাছ আসতেছে, এগুলোই কেনা বেচা হচ্ছে, দামও অনেক বাড়তি। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে যারা আপনারা দেখেন, আপনারাও যদি আপনাদের পরিবারের জন্য মাছ নিতে চান, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন ইনশাল্লাহ।
আজকে তো পাবে।
হ্যাঁ, এই যে একটু পরে, দুই তিন ঘন্টা পরে পাওয়া যাবে। তো আগামী মার্চ এপ্রিল দুই মাস কিন্তু অভিযান থাকবে, আপনারা অনেকে জানেন। তো যারা পরিবারের জন্য এই দুই মাসের জন্য কিছু ইলিশ নিয়ে রাখতে চান, এক করে নিতে পারেন। অভিযানে অনেকেই গোপনে মাছ বিক্রি করে, কিন্তু আমরা অভিযানে ইলিশ দিব না কাউকেই, এটা যেহেতু আইনগতভাবে নিষিদ্ধ। তো এই চমৎকার মাছগুলো ইনশাল্লাহ আমরা পৌঁছে দিচ্ছি আমাদের সম্মানিত গ্রাহকের ঠিকানা অনুযায়ী। আপনারা যারা নিতে চান সম্মানিত গ্রাহক সবাই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা পাঠিয়ে দিব পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে, এবং বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিও দিতে পারবো, সেই সুযোগ আছে, ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
হালকা কাকা, হালকা দিয়ে।
তো যাদের লাগবে সবাই জানাবেন।
হ্যাঁ, আগে হান্দায় বয়ে রয়েছে।
চমৎকার মাছ মাশাল্লাহ। কয় পিস হয়েছিল ভাই?
বাহাত্তর।
বাহাত্তর পিস।
হ্যাঁ,
জি মোহাম্মদুল জি মোহাম্মদ আলী ভাই, এখানে টোটাল বাহাত্তর পিস ইলিশ আছে। বাহাত্তর পিস ইলিশের ওজন আছে আপনার তেরো কেজি প্লাস, তেরো কেজি চারশো পঁয়ষট্টি গ্রামের মতো আছে।
তো আগে এটা যান, যাইবেন যে খাইবেন, জানো কি ধরে রাখছেন, আরে ধরে রাখছেন না, খাইবেন যে, খাইবেন জানো, খানো লিয়ে কেউ কিন্তু খালি মুহে মুহে তো কামিনা না করে।
আমরা সবগুলো দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আমি বলে দুইটা হইয়া যায় কি গো।